ফারুকের ওপর হামলার ঘটনায় সার্জিসকে দায়ী করলেন খোমেনি। জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম জড়িত বলে অভিযোগ করেছেন। এ হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম জড়িত বলে অভিযোগ করেছেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান। শনিবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে এ দাবি করেছেন তিনি। ফেসবুক পোস্টে খামেনি ইহসান লিখেন, জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশের হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম জড়িত। হামলাকারীরা একসময় যুবদল করলেও বর্তমানে সার্জিসের সঙ্গে সম্পৃক্ত। সার্জিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস আমি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছি। সার্জিস কোটা বিরোধী আন্দোলনের সময় গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িত ছিল এবং আন্দোলনকে থামিয়ে দিতে বারবার ষড়যন্ত্র করেও আমাদের হস্তক্ষেপে ব্যর্থ হয়। সার্জিস ৫ই আগস্টের পর বিপ্লবী সাজলেও আমরা তার বিরোধিতা অব্যাহত রাখি। সে সচিবালয় সহ বহু জায়গায় নিয়োগ বাণিজ্যে জড়িত ছিল। এ নিয়ে আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত সরকারের কাছে আপত্তি জানাই। পরবর্তী সময় ছাত্রদের একজনের কারণে তার বিষয়ে ছাড় দেই। সার্জিস হয়তো ভাবছে তার নর্মালাইজেশন হয়ে যাওয়ায় সে জবাবদিহির ঊর্ধ্বে উঠে গেছে। না ভাই, এমনটি মনে করো না। আমরা সমর্থন প্রত্যাহার করলে তোমরা কয়দিন টিকতে পারবা তা গুনে দেখো। আমরা ছাত্রদের ব্যর্থ দেখতে চাই না বলে তোমাদের সঙ্গে বিরোধিতায় যেতে চাই না, কিন্তু এর মানে এও নয় যে দলগত ছাড় সবার কপালে জুটবে। খোমেনি আরো লিখেন, তুমি সাবেক ছাত্রলীগ, তুমি এত শক্তিশালী হলে শিবিরের প্রশংসায় গদগদ হতে না, কিন্তু তুমি ছাত্রলীগের দুর্বলতা ঢাকতেই গদগদ করো। কিন্তু তুমি হয়তো জানো না, শিবিরকে ম্যানেজ করলেও কারো কারো কাছে শক্তিশালী হওয়া যায় না। জুলাই বিপ্লবের নেপথ্যের শক্তি কাউকে না চেনো সমস্যা নেই, আমাদের সঙ্গে মৈত্রী রাখারও দরকার নেই, কিন্তু কোন সাহসে শহীদ পরিবারদেরকে আমাদের কর্মসূচিতে আসতে বাধা দিয়েছ? কেন আবার হামলা করতে অস্ত্রসহ লোক পাঠিয়েছ? পিস্তল নিয়ে আসলো, ছুরি আনলো কেন? এ কাজ কি লিগাল? কোথায় পেয়েছ এই সন্ত্রাসের এখতিয়ার? আমরা তোমাকে জবাবদিহি ও বিচারের মুখোমুখি করব ইনশাল্লাহ। তবে জাতীয় বিপ্লবী পরিষদের এক বিবৃতিতে সমাবেশে হামলাকারীদের ভিডিও দেখে চিহ্নিত করে গ্রেফতারের দাবি করা হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় এক যৌথ বিবৃতিতে এ দাবি জানিয়েছেন নবগঠিত দলটির রাজনৈতিক প্রধান আনিসুর রহমান ও সাংগঠনিক প্রধান মোহাম্মদ শফিউর রহমান। তড়িঘড়ি করে আর্টিকেল ৭০ তুলে দিলে এমপি কেনাবেচা শুরু হবে মন্তব্য রিজভীর। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অসাধু ব্যবসায়ীরা যেভাবে এমপি হচ্ছেন, এতে যদি সংবিধান থেকে আর্টিকেল ৭০ তুলে দেন তাহলে তো কেনাবেচা শুরু হবে, এতে করে আরো বেশি গণতন্ত্রের বিপর্যয় আসবে। ৭০ অনুচ্ছেদে বলা হয়েছে, যে কোনো সংসদ সদস্য যদি তার নির্বাচনী দলের প্রতি আনুগত্য না দেখিয়ে অন্য কোনো রাজনৈতিক দলের সদস্য হন, তবে সে সংসদ সদস্য তার পদ হারাবেন।
গত রাতে রাজধানীর শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আপনারা বিচার বিভাগ, সংবিধান, আইন, প্রশাসন সবকিছু সংস্কার করছেন, কিন্তু সংস্কার যদি লোক দেখানো হয়, তড়িঘড়ি হয়, এটা কিন্তু হুমড়ে মুচড়ে পড়ে যাবে। তিনি বলেন, সংবিধানের ৭০ অনুচ্ছেদ আপনারা সংশোধন করবেন, কিভাবে করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু তড়িঘড়ি করে করলে সংবিধান কিন্তু আরো বেশি পঙ্গু হয়ে যাবে। আমরাও চাই সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংস্কার হোক, কিন্তু সেটি যদি তড়িঘড়ি করে রাতারাতি করেন তা হবে না। লালপুরে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, আহত ৫। লালপুরে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে ছুটিতে বেড়াতে আসা সেনা সদস্য সহ ৫ জন আহত হয়েছেন। শনিবার রাত ৮টার দিকে উপজেলার আরবাব ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন আওয়ামী লীগ কর্মী আব্দুল মান্নান, ছেলে সোহাগ, আব্দুল মান্নানের নাতি জয় ও সেনাবাহিনীর সদস্য জিহাদ ও ছাত্রদল কর্মী সাগর। স্থানীয়রা জানায়, ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফেসবুকে পোস্ট করে জয়। এর জেরে উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা ওই ছাত্রলীগ নেতাকে মারধর করে। পরে স্থানীয় আওয়ামী লীগের লোকজন তাদের ধাওয়া করে সাগর নামে এক ছাত্রদল কর্মীকে মারধর করে। পরে বিএনপি নেতাকর্মীরা একত্রিত হয়ে আব্দুল মান্নান, আবু বকর সিদ্দিক ও সেন্টু নামে ৩ আওয়ামী লীগ সমর্থকের বাড়ি ভাঙচুর করে। এ সময় মান্নানের বাড়িতে বেড়াতে আসা ছুটিতে থাকা সেনাবাহিনীর সদস্য জিহাদ সহ অন্তত ৪ জন আহত হয়। নির্বাচন তো হতেই হবে, তবে তার সংস্কারের পর, মন্তব্য সরওয়ার তুষারের। বিএনপিকে ইঙ্গিত করে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেছেন, আপনারা সংস্কার করবেন কেন? নির্বাচন দিন, আমরা এসে সংস্কার করব। যারা কথা বলেন আমরা তাদের কেন বিশ্বাস করব? আপনারা আমাদের বিশ্বাস ভঙ্গ করেছেন। শুধু নির্বাচনের জন্য জনগণ রক্ত দেয়নি, নির্বাচন তো হতেই হবে, তবে তার সংস্কার হওয়ার পর। সরওয়ার তুষার বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ৭২-এর সংবিধান বাতিল হয়ে গেছে। সংবিধানের অর্থ হচ্ছে জনগণের সামষ্টিক ইচ্ছার বাস্তবায়ন। যখন সংবিধান জনগণের সামষ্টিক ইচ্ছার বিরুদ্ধে দাঁড়ায়, তখন এই সংবিধান নিজেই নিজেকে বাতিল করে দেয়। গত ১৫ বছরে শেখ হাসিনার ফেসিবাদী শাসনে দেশের জনগণ যখন ভুক্তভোগী ছিল, এই সংবিধান তখন কোনো নিরাপত্তা দেয়নি। ইচ্ছাকৃত ভুল করবে না নির্বাচন কমিশন, মন্তব্য সিইসির। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, কাজ করতে গিয়ে কমিশন ইচ্ছাকৃত ভুল করবে না বলে প্রতিশ্রুতি দিচ্ছি। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। সিইসি বলেন, গতানুগতিক পদ্ধতিতে কাজ করার সুযোগ নেই। ১৮ কোটির মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে সুষ্ঠু, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন দিতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ।
নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারত্বের সাথে কাজ করতে হবে। কাজ করতে গিয়ে ইচ্ছাকৃত ভুল কমিশন করবে না বলে প্রতিশ্রুতি দিচ্ছি। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেছেন, ভোটে মানুষের আস্থা ফিরিয়ে আনতে স্বচ্ছতা এবং দায়িত্বের সাথে কাজ করতে হবে। নির্ভুল ভোটার তালিকা সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত বলে মনে করে কমিশন। এ সময় ভোটার তালিকা হালনাগাদে সর্বোচ্চ সতর্কতা এবং তৎপরতার সাথে কাজ করার নির্দেশ দেন। চাঁদাবাজির প্রতিবাদ, জাতীয় নাগরিক কমিটির সদস্যকে বিএনপি নেতার হুমকি। চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করায় জাতীয় নাগরিক কমিটির সদস্য আরিফুর রহমান তুহিনকে হুমকি ও তার পরিবারকে লাঞ্ছিতের অভিযোগ উঠেছে ঝালকাঠি জেলার বিএনপি নেতা নাসিমউদ্দিন আকনের বিরুদ্ধে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। রোববার সংগঠনটির সহ মুখপাত্র মুশফিকুস সালেহিন স্বাক্ষরিত এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। এতে বলা হয়, গত মাসে নাসিরুদ্দিন আকনের কর্মীরা ও সাতুরিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতা মামুন আকন বিএডিসির খাল কাটা কর্মসূচির ঠিকাদারের কাছে চাঁদা চাইতে গেলে আরিফুর রহমান তুহিনের ভাই আতিকুর রহমান কায়ুম তাতে বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে গত মাস জুড়ে বারংবার মামুন আকনের নেতৃত্বে একদল সন্ত্রাসী তুহিনের বাড়িতে দেশীয় অস্ত্রশস্ত্র সহ হানা দেয় এবং কায়ুমকে খুঁজতে থাকে। তাকে বাসায় না পেয়ে তার বাবা মাকে গালাগাল করেন এবং তাদের কাজে বাধা দিলে তুহিন ও কায়ুমকে দেখে নেওয়ার হুমকি দেয়। সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, বরিশালের শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকের মেয়েকে বিয়ে করলেন কণ্ঠশিল্পী তাহসান। সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খানের নতুন বিয়ের খবরে। তবে কনে রোজার বাবা তাহসানের শ্বশুরের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। নেটিজেনরা বলছেন, রোজার বাবা বরিশাল নগরের বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক।